মহাশিবরাত্রির দিন এই চার রাশির কপাল খুলতে চলেছে। জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রির দিনে সূর্য, বুধ, শনির মিলনে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। এই যোগের কারণে চারটি রাশির কপাল খুলতে চলেছে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আপনার জীবনে সৌভাগ্য ফিরতে চলেছে কিনা। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি পালিত হচ্ছে মহাশিবরাত্রি। এই বিশেষ তিথিতে ভগবান শিবের আরাধনা করলে সকল মনোবাসনা পূরণ হয় এবং জীবনের সমস্ত সমস্যা দূর হয়। এবার মহাশিবরাত্রি আরও বিশেষ হতে চলেছে, কারণ এই দিনে এক বিরল যোগ তৈরি হচ্ছে। সূর্য, চন্দ্র ও শনির মধ্যে একত্রিত হবে এক শুভ সংযোগ, যার সরাসরি প্রভাব পড়বে এই চার রাশির মানুষের উপর। এই মহাযোগে খুলে যেতে পারে চারটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য। জীবনে ধনসম্পদ ও সাফল্য আসবে, জীবনে সুদিন আসবে। তাই দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শিবরাত্রি পর থেকে সুদিন আসতে চলেছে। জীবনে উন্নতি হবে। যে সমস্ত বিষয়ে জীবনের উন্নতি থমকে গিয়েছিল, জীবনে উন্নতি হচ্ছিল না, সেসব ক্ষেত্রে আপনার বাধা বিপত্তি কেটে যাবে। দেখবেন আপনার জীবনে দারুণ ভালো সময় আসবে। এই সময় থেকে মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গী থাকবে। আপনার চাকরিতে প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকছে। কর্মজীবনে উন্নতি হবে। কর্মজীবনে একের পর এক সমস্যা দূর হবে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনের উন্নতি লাভ করতে পারবেন। এমনকি বলা হচ্ছে আপনার আয় এই সময় বাড়বে। নিজের জীবনের সামঞ্জস্য বজায় রেখে সঞ্চয় বৃদ্ধি করতে পারবেন, যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে ব্যবসার সম্প্রসারণের সুযোগ আসতে পারে। দাম্পত্য জীবনে সুখ শান্তি মিলবে। মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল প্রকার খারাপ সমস্যা কেটে যাবে। জীবনের উন্নতি অবধারিত।
অপরদিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলা হচ্ছে মহাশিবরাত্রির পর থেকে জীবনে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসবে। সেই সব চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে। দেখবেন খুব সহজেই আপনি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে উঠতে পারবেন। জীবনের উন্নতি অবধারিত। এছাড়াও বলা হচ্ছে পরিবারের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যে কাজে হাত দেবেন সেই কাজেতেই সাফল্য আসবে। নতুন আয়ের উৎস খুঁজে পাবেন, যার ফলে দেখবেন আপনার জীবনের আর্থিক উন্নতি হচ্ছে। তবে এই সময় বলা হচ্ছে আপনি কখনোই কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, এমনকি অপরের ক্ষতি করার চেষ্টাও করবেন না। এর ফলে মহাদেব রুষ্ট হবেন আপনার প্রতি। তাই নিজের প্রতি সৎ থাকা একান্ত প্রয়োজনীয়। প্রেম জীবনে আপনার অবশ্যই সাফল্য আসবে। দেখবেন নিজের সঙ্গীর সাথে সুসম্পর্ক বজায় রেখে আপনি আগামী দিনগুলো চলতে পারবেন। অপরদিকে দেখে নেব কর্কট রাশি। কেরিয়ারের ক্ষেত্রে কর্কট রাশির মানুষদের জীবনে একটা ভালো ব্যবস্থা তৈরি হবে। দেখবেন যে সমস্ত ক্ষেত্রে আপনি সাফল্য পাচ্ছিলেন না কিংবা নতুন কাজের আশায় বসে রয়েছিলেন, আপনি আপনার জীবনে পছন্দের মতো কাজ খুঁজে পাবেন। এই সময়ে নতুন কিছু করার যারা চিন্তা ভাবনা করছেন বা সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই সেই কাজেতে সাফল্য আসবে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করছেন তারা আগামী দিনের জন্য একটা ভালো ফলাফল পাবেন। তাই এই মহাশিবরাত্রি আপনার জন্য বিশেষ সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। যারা পড়াশোনা করছেন পড়াশোনার ক্ষেত্রেও উন্নতি হবে। এক কথায় এই সময় নিজের কেরিয়ারের প্রতি সময় দিন, অবশ্যই আপনি আপনার সাফল্যে পৌঁছতে পারবেন। তাই আপনার জন্য এই মহাশিবরাত্রি সৌভাগ্য নিয়ে আসতে চলেছে। জীবনের উন্নতি হবেই হবে। সিংহ রাশি। সিংহ রাশির মানুষদের জন্যেও এই মহাশিবরাত্রিতে একাধিক সুযোগ সুবিধা আনবে। যারা দীর্ঘদিন ধরে যে কোনো সমস্যায় পড়েছিলেন, আইনত সমস্যা কিংবা পারিবারিক সমস্যা, আপনারা সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। যদি আপনার কোনো ধরনের আঘাত কিংবা যে কোনো বিষয়ের প্রতি আঘাত আসে, তাহলে আপনারা সেখান থেকে দ্রুতই সমাধান পেয়ে যাবেন। স্বাস্থ্যেরও উন্নতি হবে। তাই আপনার জন্য এই সময়টা অত্যন্তই ভালো সময়। আপনার চারপাশের পরিবেশ মনোরম হয়ে উঠবে। যারা আপনার সাথে শত্রুতা করত তারা আপনার বন্ধুত্বে পরিণত হবে।
আপনার বাড়িতে অতিথির আগমনের কারণে পরিবেশ মনোরম থাকবে। দেখবেন এই সময়ে চারপাশে মানুষজন আপনার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে পারছে। আপনি আপনার কর্মজীবনে সহকর্মীর সাহায্য পাবেন। তবে সাবধানে থাকতে হবে যারা রাজনীতি করছেন এই সময়ে, অর্থাৎ আপনি আপনার জীবনে একটা খারাপ কিছু খবর পেতে পারেন। তাছাড়া আপনার জন্য কোনো সমস্যা নেই। যদি আপনি কোনো সম্পত্তি কেনার পরিকল্পনা করে থাকেন তাহলে আপনার ইচ্ছাও পূরণ হবে দ্রুতই। তাই আপনার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন এই শিবরাত্রিতে এই চার রাশির জীবনে কী কী পরিবর্তন হতে চলেছে। আপনি আপনার রাশি অনুযায়ী দেখে নিন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধুর মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। এবারের শিবরাত্রি অন্যরকম হতে চলেছে, কারণ প্রায় একশো উনপঞ্চাশ বছর পর এবছর ঘটতে চলেছে এক কাকতালীয় ঘটনা, যার সাক্ষী থাকতে চলেছে এই চার রাশির জাতক জাতিকারা। জীবনে দারুণ উন্নতি হবে, কারণ বলা হচ্ছে তিনটি গ্রহের মধ্যে এক ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। সূর্য ও বুধের সংযোগে বুধাদিত্য যোগ তৈরি করছে এবং শনি তার মূল ত্রিকোণ রাশিতে থাকায় শশ রাজযোগ তৈরি হচ্ছে। এরকম কাকতালীয় ঘটনা প্রায় একশো উনপঞ্চাশ বছর আগে হয়েছিল, আর তারপর দু হাজার পঁচিশ সালে এই ঘটনা ঘটতে চলেছে। তাই অবশ্যই এই চার রাশির জীবনে বিরাট পরিবর্তন আসতে চলেছে। মহাদেবের আশীর্বাদ থাকবে সব সময়।